কভারের দিকে একটু তাকাও, এই সাইডের যে ক্যাম্পাসের ছবিটা এটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই সাইডের ক্যাম্পাসটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোগো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো। অর্থাৎ বাংলাদেশের যে দুইটি বিশ্ববিদ্যালয়ে ভার্সিটি ইউনিটের রিটেন এক্সাম এই বছর হবে, ঢাবিতে আগে থেকে হয়তো এই বছর জগন্নাথ ইন্ট্রোডিউস করছে, সেই দুইটা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা ভার্সিটি ইউনিট রিটেন মেগাবুক লিখছি। এবং বইটার মধ্যে একটা বড় লোগো আছে, রকমারি বেস্ট সেলার অ্যাওয়ার্ড। অর্থাৎ বিগত কয়েক বছর ধরে ভার্সিটি ইউনিটের রিটেন পার্ট, অর্থাৎ বিজ্ঞান বিভাগের যে রিটেন পার্টটা আছে সেটার জন্য গোটা বাংলাদেশের সর্বাধিক বিক্রিত বই এইটা। এবং এই বইটা শুধুমাত্র আমরা প্রমিস করি না, আমরা প্রতিটা পরীক্ষার পরে লিটারালি প্রুফ দেই যে আমাদের বই থেকে 75%+ কমন আসে। তুমি আগের বছরের প্রুফগুলো চেক করতে পারো। এবং এই বইটা কিন্তু বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে লেখা হয়েছে, এই জন্য বইটার সাইজ যথেষ্ট ছোট। অর্থাৎ physics, chemistry, math, biology just চারটা সাবজেক্টই তোমার এই মাত্র 300 to 400 page পড়লেই তোমার রিটেনের প্রস্তুতি শেষ। সো যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার চিন্তা করতেছো এবং রিটেনে ভালো মার্ক তুলতে চাও, তারা অবশ্যই আমাদের ভার্সিটি রিটেন মেগা বুকটা অর্ডার করবা। এবং বইয়ের আমাদের পুরো স্টক আছে, অনেকগুলো বই আছে, তুমি যতগুলো চাও ততগুলো অর্ডার করতে পারবা। বিশেষ ডিসকাউন্ট চলতেছে একটা এই মাসে। এবং ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কে ক্লিক করলে বইয়ের ভিতরের প্রায় 30-35 পেজ তুমি ফ্রিতে পড়ে দেখতে পারো। দেন পছন্দ হইলে আজকে অর্ডার করে ফেলবা, কারণ বইটা যত আগে নিবা তত তোমার চান্স পাওয়ার পসিবিলিটিটা বাড়বে।